আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আইসিটি ক্লাসে আমরা বাইনারির বিয়োগ নিয়ে আলোচনা করব। খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে আমরা বাইনারি বিয়োগ শিখব। বাইনারির বিয়োগের আমি আপনাদের আজকে দুইটা পদ্ধতি শিখাবো, যেটা আপনাদের কাছে সহজ মনে হবে, আপনারা সেই পদ্ধতিতে বিয়োগটা করবেন। চলেন শুরু করা যাক। দেখেন, বাইনারির বিয়োগ বললাম আমি আপনাদের দুইটা নিয়মে শিখাবো, একটা মুখস্থ আর একটা বুঝে বুঝে। আমি কিন্তু আপনাদের বিগত ক্লাসে বাইনারি যোগ এটাও কিন্তু একটা মুখস্থ শিখাইছিলাম, একটা বুঝে বুঝে শিখাইছিলাম। আজকে বাইনারি বিয়োগও একটা বুঝে করব, একটা মুখস্থ করে করব। যারা মুখস্থ করা পছন্দ করেন তারা এটা দেখেন। দেখেন, বাইনারি বিয়োগ করার সময় মনে রাখতে হবে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়। এটা সিম্পল, এটা আমরা সবাই জানি। বিপত্তি হলো এখানে 0 থেকে 1 বিয়োগ করে 1, হাতে থাকে 1। কিভাবে দেখেন, সহজ নিয়ম একটু বোঝেন। যদি এখানে থাকে 30, নিচে লেখা থাকে 19, নর্মাল দশমিকের বিয়োগ যদি আমরা করি, তাহলে এই 30, এই যে 0, 0 থেকে কি 9 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। আমরা কি করি, এই শূন্যকে 10 ধরি, 10 থেকে 9 বিয়োগ করি, বিয়োগ করে 1 হয়, হাতে থাকে 1। কেন হাতে থাকে 1? এই যে শূন্যর সাথে আমি 10 যোগ করে ধরছিলাম, এই জন্য হাতে থাকে আমার 1। সেই হাতের একটা কি করছি, এই হাতের 1 নিয়ে আসে আমরা এই একের সাথে যোগ করে দিই, 1 আর 1 2, 3-এর থেকে 2 বিয়োগ করলে হয় কত? 1। এইভাবে কিন্তু আমরা করি। ঠিক এটাতেও তাই। দেখেন 1 0 লেখা আছে, নিচে লেখা আছে 1। এখন বলেন তো এই যে 0, এই 0 থেকে কি 1 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। তাহলে এই শূন্যকে আমরা কি ধরবো? 10 যোগ করে 10 ধরবো। তাহলে 10 যদি ধরি, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে থাকে 1। এই যে আমি 10 ধরতেছিলাম, এই জন্য হাতে থাকবে 1। এখন কথা হলো যে স্যার 10 ধরলাম, এই জন্য হাতে 1 থাকবে, এটা তো মেনে নিলাম, কিন্তু 10 থেকে 1 বিয়োগ করলে 1 কিভাবে হয়? দেখেন বাইনারিতে 1 যোগ 1 সমান কত হয়? 10। মানে 1 আর 1 2, মানে দুইটা 1 যোগ করলে বাইনারিতে কত হয়? 10। ধরেন বাইনারিতে এটা একটা 1, এটা একটা 1, এই 2 1 যোগ করলে দশমিকে হয় 2, কিন্তু বাইনারিতে কত হয়? এটা সমান 10। তাহলে 10 যদি হয়, 10-এর থেকে যদি আমি একটা 1 বাদ দেই, থাকে কত বলেন তো? 1 থাকে, আর হাতে থাকে 1। কেন হাতে 1 থাকে? ওই যে আমি 10 ধরছি, এই জন্য হাতে 1 থাকে। তাহলে দেখেন উপরে শূন্য থাকলে ছোট সংখ্যাতে বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা 10 ধরবো। 10 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে থাকে 1। আবার 0 থেকে দেখেন 10 বিয়োগ করে 0 হয়েছে, হাতে থাকে 1। কিভাবে? দেখেন 0 থেকে কি 10 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। তাহলে একে ধরবো কত? 10 ধরবো। তাহলে 10 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 0 হয়, হাতে থাকে 1। এখন দেখেন এই নিয়মে আমরা কিভাবে বাইনারি বিয়োগটা করতে পারি। খুবই ইজি, এইটুকু আয়ত্ত করতে পারলে বাইনারি বিয়োগটা করতে পারবেন। যারা মুখস্থ করতে পছন্দ করেন তাদের জন্য এটা।
1 0 0 1 0 0 1, এই বাইনারি থেকে আমরা বিয়োগ করব, ধরেন 1 1 1 0 1 1, এটা বিয়োগ কি করবো আমরা? বিয়োগ। দেখেন একের থেকে এক বিয়োগ করলে কত হয়? শূন্য। এই যে আমরা তো জানি এটা সিম্পল নিয়ম। তাহলে উপরে শূন্য আছে, এক ধরবো কত আমরা? 10 ধরবো। তাহলে 10-এর থেকে এক বিয়োগ করব, তাহলে 10-এর থেকে এক বিয়োগ করলে হয় কত? 1, হাতে থাকে 1। কেন হাতে থাকলো? একে আমি 10 ধরছিলাম, তাহলে ওই হাতের এক এসে কিন্তু এখানে যোগ হবে। তাহলে হাতের এক আর এই এক যোগ করে কত হয়? 10 হয়। কত হয়? 10। তাহলে নিচে 10, উপরে শূন্য আছে, শূন্য থেকে 10 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। তাহলে এখানেও ধরবো কত? 10। এই যে 10-এর থেকে 10 বিয়োগ করলে শূন্য, হাতে থাকে 1। ওই হাতের একটা কোথায় আসবে? এখানে আসবে। শূন্য আর এক যোগ করে 1 হবে, তাহলে উপরেও 1 নিচেও 1। 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? শূন্য। হাতে কিন্তু আর কিছু থাকে না, আমরা একের থেকে 1 বিয়োগ করছি। এখন দেখেন উপরে শূন্য আছে, কত ধরবো? 10 ধরবো। 10-এর থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, হাতের এক এসে যোগ হবে এখানে এই একের সাথে, তাহলে হাতের এক আর এই এক যোগ করে আবার 10 হবে। দেখেন উপরে শূন্য আছে, ধরবো কত? 10। তাহলে 10-এর থেকে 10 বাদ দিলে শূন্য, হাতে থাকে 1, ওই হাতের একটা এখানে আসবে, একের থেকে 1 বাদ দিলে শূন্য। এই দেখেন বামে দুইটা শূন্য আসছে। আমরা উত্তর লেখার সময় এই দুইটা শূন্য না লিখলেও চলবে, আর লিখলেও কোনো সমস্যা নেই। আশা করি সবাই বুঝতে পারছেন। সিম্পল আরো একটা দেখেন, 101.1101 0 1 1 1 1, দেখেন বিয়োগ করেন, দেখেন এখানে কিছু নাই, কিছু না মানে কত আছে? শূন্য আছে। তাহলে একের থেকে শূন্য বিয়োগ করলে 1, হাতে কিছু থাকে না। দেখেন উপরে ছোট সংখ্যা শূন্য, নিচে 1, তাহলে ধরবো কত? 10 ধরবো। তাহলে 10-এর থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে কত? 1, হাতের 1 আর 1 যোগ করে 10 হয়, উপরে 1 আছে। এবার হলো কথা দেখেন উপরে 1 আছে, নিচে আছে 10, তাহলে কি করব? এই 1 থেকে কি 10 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। তাহলে এখানে ধরবো কত? 11 ধরবো। তাহলে 11 থেকে 10 বাদ দিলে 1 হয়, হাতে থাকে 1। কেন 1 থাকলো? এই যে আমি 11 ধরছি, আমরা তো জানি। এই ধরেন 31 থেকে যদি আমরা 19 বিয়োগ করতাম, তাহলে 1 থাকলে ধরতাম কত? 11 ধরতাম না, 9 আছে কত হলে 11 হবে 2, এভাবে তো লিখতাম আমরা। ঠিক 1 থাকলে এখানে 11 ধরবো। তাহলে দেখেন এখানে নিচে শূন্য ধরলাম, তাহলে একের থেকে শূন্য বিয়োগ করলে 1 হয়, হাতে কিছু থাকে না। উপরে শূন্য আছে 10 ধরেন, 10 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, হাতের 1 আর এ 1 যোগ করে 10 হবে। উপরে আছে 1, 11 ধরবো, তাহলে 11 থেকে 10 বাদ দিলে 1 হয়, হাতে থাকে 1, হাতের 1 এখানে আসবে, তাহলে একের থেকে 1 বাদ দিলে শূন্য, পয়েন্ট দিয়ে দেন, হাতে কিন্তু কিছু আর নাই। একের থেকে 1 বাদ দিলে শূন্য, হাতে কিছু আছে নাই, তাহলে উপরে শূন্য আছে 10 ধরবো, 10-এর থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে কত? 1, হাতের 1 কিন্তু এখানে আসবে, একের থেকে 1 বাদ দিলে শূন্য, বামে শূন্য না দিলেও পারবেন না করতে আপনারা? ইনশাল্লাহ অবশ্যই পারবেন, একটু চেষ্টা করেন। যারা এই নিয়মে করতে চান তারা এই কয়টা আগে একটু মুখস্থ করে নেবেন, একটু পড়ে নেবেন কয়েকবার, তাহলে দেখবেন অনায়াসে এটা করতে পারতেছেন। এখন দেখেন যারা মুখস্থ পছন্দ করেন না তাদের জন্য একটা ছোট্ট শর্টকাট নিয়ম দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা দেখেন, এই নিয়মের দরকার নাই এখন আর। এতক্ষণ যা শিখছেন ভুলে যান। যারা মুখস্থ পছন্দ করেন না, বুঝে করতে চান, নিয়মে করতে চান, তারা ভুলে যান। যা শিখছেন ভুলে যান, নতুন নিয়ম দেখেন। একটা কথা মাথায় রাখেন, বাইনারি বেস 2। বাইনারি বেস কত? 2। দেখেন দশমিকের বেস কত বলেন তো আমাদের? দশমিকের বেস 10। যখন কিছুক্ষণ আগে আমরা 30 থেকে 19 বিয়োগ করলাম, এটা কিন্তু দশমিকে বিয়োগ করলাম আমরা, তখন আপনি কি করলেন, উপরে ছোট সংখ্যা থাকলে বেস যোগ করে ধরলেন। এখানে দেখেন আমরা ছোটবেলায় শিখছি স্কুল লেভেলে যে উপরে শূন্য থাকলে সামনে একটা 1 নিয়ে 10 ধরতে হয়। এটা সঠিক নিয়ম নয়। সামনে একটা 1 নিয়ে 10 করা হয় না, এই শূন্যর সাথে 10 যোগ করে 10 করা হয়। দেখেন এখানে যদি 1 থাকে তাহলে সামনে একটা 1 নিয়ে 11 করা হয় না, এই একের সাথে 10 যোগ করে 11 করা হয়। এখানে যদি একটা 3 থাকে তাহলে এই 3-এর সামনে একটা 1 নিয়ে 13 করা হয় না, 10 যোগ করে 13 করা হয়। এটা আমরা একটু ভুল শিখছি। আসলে ভুল বলতে টিচার আমাদের শিখাইছেন আমাদের যেন সহজ হয়, তখন 10 যোগ করে বললে আমরা বুঝতে পারতাম না, এই জন্য আমাদের এইভাবে শেখানো। তো দেখেন এখানে যদি শূন্য থাকে আমরা কি করব, 10 যোগ করে নেব। কেন 10 যোগ করে নেব? 1 থাকলে 10 যোগ করে নেব, 2 থাকলেও 10 যোগ করে নেব। কেন নিচ্ছি? উপরে ছোট সংখ্যা, উপরে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যাবে না, এই জন্য 10 যোগ করে নিচ্ছি। কেন 10 যোগ করতেছি? কারণ দশমিকের বেস 10, দশমিকের বেস কত? 10, এই জন্য আমরা 10 যোগ করি। এখন দেখেন বাইনারির বেস 2, এখন উপরে যদি ছোট সংখ্যা থাকে, ধরেন এটা, এখন উপরে দেখেন ছোট সংখ্যা আছে, তাহলে আমি কি করব? বাইনারির বেস যোগ করবো এর সাথে। কত যোগ করব? বেস যোগ করব। বাইনারি বেস কত? 2, তাহলে 2 যোগ করবো শূন্যর সাথে। তাহলে শূন্যর সাথে 2 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে 2 এর থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে কত? 1। মনে রাখবো এখানে যেমন 10 যোগ করার পর আমরা হাতে 1 রাখি, এখানেও বেস যোগ করলে 2 যোগ করলে আমরা হাতে 1 রাখবো। যখন যোগ করবো না তখন হাতে থাকবে না। দেখেন আমি সহজে আপনাদের করে দিচ্ছি, বুঝাই দিচ্ছি। দেখেন আমি একটা সংখ্যা লিখে নিই এখানে 1 0 1 0 0.1101, পয়েন্ট দিয়ে দিলাম 1 1 0 1 1 0 1। ধরেন এই বিয়োগটা আমরা করব, তাহলে দেখেন এখানে নিচে কিছু নাই, নামায় দেন, কিছু নাই মানে কি শূন্য আছে, তাহলে শূন্য, একের থেকে শূন্য বাদ দিলে এক হয়, এক নামায় দেন। দেখেন হাতে আমাদের কিচ্ছু নাই। মনে রাখবো এবার হাত থাকবে কখন, যখন আমরা বাইনারি বেস 2 যোগ করবো তখন। তাহলে দেখেন উপরে ছোট সংখ্যা শূন্য আছে, তাহলে এই শূন্য থেকে এককে বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। সম্ভব নয় বিধায় আমরা শূন্যর সাথে 2 যোগ করবো, নর্মালি যোগ করবো। তাহলে শূন্য আর 2 যোগ করে কত হয়? 2 হয়। তাহলে দুইয়ের থেকে এক বাদ দিলে হয় কত? এক। এখানে এক লেখেন। এখন ওই যে উপরে আমরা 2 যোগ করে ধরছিলাম না, তাহলে 2 যোগ করে ধরছি, এখন তাহলে হাতে থাকবে। তাহলে 2 যোগ করলে কি করবো আমরা? হাতে 1 নিব। তাহলে ওই হাতের একটা আসে কি এখানে যোগ হবে না? 0 আর 1 যোগ করলে কত হয়? 1 হয়। উপরেও 1 নিচেও 1, তাহলে একের থেকে 1 বিয়োগ করলে কত হয়? 0। হাতে কিন্তু কিছু থাকে না। একের থেকে 1 বিয়োগ করলে 0, পয়েন্ট দিয়ে দেন, হাতে থাকলে পার হয়ে চলে আসতো। এখন দেখেন উপরে 0 আছে, কি ধরবো? 2 যোগ করে ধরবো। তাহলে 0 আর 2 যোগ করলে 2 হচ্ছে, এখানে দুইয়ের থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে 1। কেন হাতে থাকবে? এই যে 2 যোগ করে ধরছি, তাহলে হাতের 1 আর এই 1 যোগ করে কত হয়? 2 হয়। এবার হাতের 1 আর এই 1 যোগ করে কত হচ্ছে? 2। তাহলে উপরে আছে 0, 0 থেকে 2 বিয়োগ করা সম্ভব? সম্ভব নয়। তাহলে এই শূন্যের সাথে 2 যোগ করে ধরবো, তাহলে এখানেও 2 হচ্ছে, এখানেও 2 হচ্ছে। তাহলে দুইয়ের থেকে 2 বাদ দিলে 0, হাতে থাকে 1। মনে হতে পারে স্যার দুইয়ের থেকে তো 2 বাদ দিলাম, আবার হাতে কিভাবে থাকে? দুইয়ের থেকে 2 বাদ দিলেও হাতে 1 থাকে, কেননা আমরা এখানে 2 যোগ করে ধরছি। মাথায় রাখেন, যখন যোগ করে ধরবো তখনই আমরা হাতে 1 রাখবো। তাহলে হাতে 1 আছে, হাতের একটা এখানে আসবে, 0 1 1, একের থেকে 1 বিয়োগ করলে 0, হাতে কিছু থাকে না আর। এখন দেখেন এখানে কিন্তু আমরা যোগ করে ধরে নিয়ে জন্য হাতে থাকতেছে না। তাহলে এখানে আবার 0 আছে, আমরা কি করবো? 2 যোগ করে ধরবো। তাহলে দুইয়ের থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে 1। এই যে আমি 2 যোগ করে ধরছিলাম, তাহলে হাতের একটা এখানে আসবে, একের থেকে 1 বাদ দিলে 0, বামে 0 না দিলেও চলবে। এই হলো বাইনারির বিয়োগ। দেখেন যার যেটা ভালো মনে হয়, যেটা পছন্দ হয় সেই নিয়মেই করেন। তবে ওই আগের নিয়মে করলে মুখস্থ রাখতে হবে কিছু, আর এই নিয়মে করলে কোনো মুখস্থ রাখতে হবে না। মাথায় রাখতে হবে দুইটা কথা। এক নম্বর কথা হলো বাইনারির বেস 2, আর দুই নম্বর কথা যখন উপরে ছোট সংখ্যা থাকবে আমরা 2 যোগ করে ধরবো, এবং যখন যোগ করে ধরবো হাতে থাকবে 1, যোগ করে না ধরলে হাতে 1 থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।